শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি উচ্চ মাধ্যমিক হিসাব বিজ্ঞানের উৎপাদন ব্যয় হিসাব যে অধ্যায়টি আছে তার একটি অঙ্কের সমাধান করে দেখাচ্ছি। দেখো, অঙ্কটিতে বলা আছে ময়নামতি কোম্পানি লিমিটেডের হিসাব শাখার দুজন কর্মকর্তার 2018 সালের জুন মাসের বেতন সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। এখানে দুজন কর্মকর্তা আছে যারা হিসাব শাখায় কাজ করেন। একজনের নাম হচ্ছে ফাহিম এবং একজনের নাম হচ্ছে রিফাত। এদের মূল বেতন দেওয়া আছে, অর্থাৎ ফাহিমের মূল বেতন দেওয়া আছে এবং রিফাতের মূল বেতন দেওয়া আছে। এরপরে তারা বলছে বাড়ি ভাড়া ভাতা পাবে মূল বেতনের পার্সেন্ট হিসাবে, চিকিৎসা ভাতা পাবে তারা টাকায়, মহার্ঘ ভাতা পাবে তারা মূল বেতনের পার্সেন্ট হিসাবে, ভবিষ্যৎ তহবিলে কর্তন করা হবে মূল বেতনের পার্সেন্ট হিসাবে, অগ্রিম বেতন বাবদ কর্তন টাকায় আছে 400 এবং রিফাতের আছে 1000। অর্থাৎ এই যে 400 টাকা ফাহিম অগ্রিম বেতন গ্রহণ করছেন এবং রিফাত 1000 টাকা অগ্রিম বেতন গ্রহণ করেছেন এবং যৌথ বীমা তহবিলে কর্তন আছে টাকায়। এটি হচ্ছে এই যে উৎপাদন ব্যয় হিসাবের যে অঙ্কটি আছে সেটির হচ্ছে তথ্য। এখন এখানে আরেকটি তথ্য যুক্ত করা আছে, বলছে যে উক্ত মাসে ফাহিম 2 দিন এবং রিফাত 5 দিন বিনা বেতনে ছুটি কাটিয়েছেন। অর্থাৎ এই যে দুইজন আছে কর্মচারী, এই দুইজনের মধ্যে ফাহিম 2 দিন ছুটি কাটিয়েছেন, এই 2 দিনের বেতন রিফাত পাবে না এবং রিফাত 5 দিন বিনা বেতনে, অর্থাৎ রিফাত 5 দিনের বেতন পাবে না। এখন বলছে ক নাম্বারে বলছে, দেখো ক নাম্বার, বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের টাকার পরিমাণ নির্ণয় করো। এটি আমরা প্রথমে করব। তো এটি করার জন্য দেখো আমরা এখানে অঙ্কের একটি যে করণীয় বিষয় সেটি আমরা এখানে লিখতে হবে, কিন্তু আমাদের লিখে দেওয়ার পর আমরা এখন কি করব, প্রথম কর্মকর্তার নাম লিখব। প্রথম কর্মকর্তার নাম কি? আমাদের প্রথম কর্মকর্তার নাম হচ্ছে ফাহিম। তাহলে আমরা ফাহিম লিখব। ফাহিম কি করছে দেখো, ফাহিমের মূল বেতন হচ্ছে 18,000 টাকা। এখন এই 18,000 টাকার মধ্যে 2 দিন সে বিনা বেতনে ছুটি কাটিয়েছে। কয়দিন? 2 দিন। এখন রিফাত যে 18,000 টাকা বেতন পায়, এই বেতনটা কি মাসের বেতন? জুন মাসের বেতন। তাহলে জুন মাস কয় দিনের? 30 দিনের। তাহলে 30 দিন, অর্থাৎ 30 দিনের বেতন হচ্ছে ফাহিমের 18,000 টাকা।
তাহলে 30 দিনের বেতন 18,000 টাকা। তাহলে 18,000 টাকাকে কি করতে হবে আমাদের? ভাগ করতে হবে কত দিয়ে? 30 দিয়ে। জুন মাস কয় দিনের? 30 দিনের। যেহেতু জুন মাস 30 দিনের, তাহলে 30 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি পাবো? ফাহিমের একদিনের বেতন পাবো। তাহলে একদিনের বেতন পাবো, তাহলে আমরা একদিনের বেতন পেয়ে যাব। একদিনের বেতন হচ্ছে যে টাকাটা হবে তাকে কি করতে হবে আমাদের? কয়দিন সে বিনা বেতনে ছুটি কাটিয়েছে? 2 দিন। তাহলে কি করব? গুণন 2, তাহলে তার টাকার পরিমাণ হবে কত টাকা? 1200 টাকা। 1200 টাকা হচ্ছে ফাহিমের বিনা বেতনে ছুটির টাকা। অর্থাৎ তার যে 2 দিন বিনা বেতনে ছুটি কাটিয়েছে সেটা হচ্ছে তার 2 দিনে হচ্ছে 1200 টাকা সে পাবে না। অনুরূপভাবে আসি আমরা রিফাত। এখন আমরা রিফাত লিখব যে রিফাতের মূল বেতন কত? দেখো রিফাতের বেতন হচ্ছে 16,000 টাকা। তাহলে রিফাত 16,000 টাকা আমরা লিখে দিলাম যে রিফাতের বেতন 16,000 টাকা। এই 16,000 টাকা কি মাসের বেতন? জুন মাসের বেতন। জুন মাস হচ্ছে কয়দিন? 30 দিনের। তাহলে তার মানে কি আমরা বলতে পারি যে 30 দিনের বেতন হচ্ছে 16,000 টাকা। তাহলে 30 দিনের বেতন 16,000 টাকা হলে আমরা যদি 16,000 টাকাকে 30 দিয়ে ভাগ দেই তাহলে আমরা কয় দিনের বেতন পাবো? অবশ্যই একদিনের। তাহলে একদিনে যখন আমরা বেতন পাবো তখন তার কয় দিনের বিনা বেতনের কাটতে হবে? 5 দিনের। তাহলে একদিনের যদি যেটা পাবো তাকে আমরা কি করব? গুণন 5। তাহলে গুণ আমরা 5 দেব, তাহলে এটা হবে রিফাতের বিনা কত টাকা হবে? 2667 টাকা। এখন তাহলে এটি হচ্ছে আমাদের কি বিনা বেতনের টাকার পরিমাণ। তাহলে এই যে দেখো আমি আরেকবার বলি, সেটা হচ্ছে ফাহিমের মূল বেতন ছিল 18,000 টাকা। এই 18,000 টাকা তার জুন মাসের বেতন। আমরা জানি জুন মাস 30 দিনের। তাহলে জুন মাস যদি 30 দিনের হয় তাহলে এই 18,000 টাকাকে আমরা 30 দিয়ে ভাগ করলাম। তাহলে 30 দিয়ে ভাগ করলে আমরা একদিনের বেতন পেয়ে গেলাম। একদিনের যখন আমরা বেতন পাবো তাহলে এখানে ফাহিম 2 দিন বিনা বেতনে ছুটি কাটিয়েছেন, তাহলে তাকে আমরা 2 দিয়ে গুণন দেব, তাহলে হবে 1200 টাকা। অনুরূপভাবে রিফাতের মূল বেতন ছিল কত? 16,000 টাকা। 16,000 টাকা কয় দিনের বেতন? 30 দিনের বেতন, এক মাসের যেহেতু বেতন জুন মাসের, আর জুন মাস যেহেতু 30 দিনের, তাহলে আমরা 16,000কে কি করব? 30 দিয়ে ভাগ দিলাম। 30 দিয়ে ভাগ দেওয়ার ফলে তার আমরা কি পেলাম? একদিনের বেতন পেলাম। তাহলে একদিনের বেতন যেটা হবে তাকে তাতে দেখতে হবে রিফাত কয়দিন বিনা বেতনে কাটিয়েছেন, 5 দিন। তাহলে তাকে আমরা 5 দিয়ে গুণ দিলাম, তাহলে গুণ 5 দিলে হচ্ছে 2667 টাকা হচ্ছে রিফাতের বিনা বেতনে ছুটির পরিমাণ। এটি বের করার পর অবশ্যই কিন্তু আমাদের কি করতে হবে, এই অঙ্কের এখানে কিন্তু আমাদের উত্তর লিখতে হয়। উত্তর লিখতে হবে কি লিখব? উত্তর লিখব কি? বিনা বেতনে বেতনে ছুটি বাবদ, বিনা বেতনে ছুটি বাবদ কর্তনের পরিমাণ, কর্তনের পরিমাণ কি হচ্ছে ফাহিম, ফাহিম কত? 1200 টাকা। এবং কি আরেকজন নাম ছিল রিফাত, রিফাত হচ্ছে 2667 টাকা। এর পরের ভিডিওতে আমি তোমাদের অঙ্কের খ এবং গ নং অংশের সমাধান করে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবে এবং আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরা হিসাব বিজ্ঞানের খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবে। ধন্যবাদ।